অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা ফজর এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। ফজরের শপথ এবং দশ রাতের, এবং শপথ জোড় বেজোড়ের, এবং রাতের কসম যখন তা চলে যায়। নিশ্চয়ই বিবেক সম্পন্নদের জন্য এর মধ্যে রয়েছে শপথ। আপনি কি দেখেননি আদ জাতির সাথে আপনার রব কি আচরণ করেছেন, এবং এরাম জাতির সাথে যারা ছিল সুউচ্চ প্রাসাদের মালিক? কোনো শহরে তাদের সমতুল্য সৃষ্টি করা হয়নি। এবং সামুদ জাতি যারা উপত্যকায় পাহাড় কেটে গৃহ নির্মাণ করেছিল, এবং ফেরাউন যে ছিল লৌহসমূহের মালিক, যারা শহরগুলোতে সীমা লঙ্ঘন করেছিল, তারা ওই শহরগুলোতে অধিক পরিমাণে ফাসাদ করেছিল। আপনার রব তাদের উপরে শাস্তির চাবুক ঢেলে দিয়েছিলেন। নিশ্চয় আপনার রব ঘাঁটিতে অবস্থান করেন। অতঃপর মানুষ এরূপ যে যখন তার রব তাকে পরীক্ষা করেন, তাই তাকে সম্মান দান করেন এবং অনুগ্রহ দান করেন। অতঃপর সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। অতঃপর যখন তাকে পরীক্ষা করেন এবং তার জীবিকা কমিয়ে দেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমান করেছেন। না, কখনোই না, তোমরা ইয়াতিমের মর্যাদা দাওনি এবং তোমরা অভাবগ্রস্তদেরকে খাদ্য দান করার ব্যাপারে একে অপরকে উৎসাহিত করো না, এবং তোমরা উত্তরাধিকার সম্পূর্ণ গ্রাস করছ, এবং তোমরা ধন সম্পদ অতিশয় ভালোবাসো। ইহা কখনোই ন্যায়সঙ্গত নয়। পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হবে, আপনার রব উপস্থিত হবে এবং ফেরেশতারা কাতারবদ্ধভাবে উপস্থিত হবে। সেদিন জাহান্নামকে নিয়ে আসা হবে। সেদিন মানুষ উপদেশ গ্রহণ করবে। সেদিন তার উপদেশ গ্রহণ কি কাজে আসবে? সে বলবে, হায়, আমার জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাতাম। সেদিন আল্লাহর শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারবে না, আল্লাহর বাঁধনের মতো কেউ বাঁধতে পারবে না। হে শান্তির আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে এসো এমত অবস্থায় যে তুমি সন্তুষ্ট, তোমার প্রতিও সন্তুষ্ট।
তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।